সম্মানিত দর্শকবৃন্দ, গত ষোলোই ডিসেম্বর সারা পশ্চিমবাংলা জুড়ে প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা বা ড্রাফট ইলেকটোরাল রোল। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল, নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী কয়েক লক্ষ মানুষের নাম এই তালিকায় নাও থাকতে পারে। আপনি হয়তো ভাবছেন, আপনি তো এতদিন ভোট দিয়েছেন, আপনার নাম কেন কাটা যাবে? অথবা আপনার নাম কি শিফটেড বা অ্যাবসেন্ট ক্যাটাগরিতে চলে গেছে, নাকি ডিলিট লিস্টে নাম উঠেছে? যদি তালিকায় নাম না থাকে, তবে কি আপনার ভোটাধিকার শেষ? একদম ভয় পাবেন না, কারণ কমিশন পরিষ্কার জানিয়েছে, এখনও সুযোগ থাকছে। আজকের এই ভিডিওতে আমি ধাপে ধাপে বুঝিয়ে দেব কিভাবে নিজের নাম চেক করবেন, নাম না থাকলে ঠিক কোন ফর্মটি ফিল করবেন এবং ষোলোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারির মধ্যে আপনাকে ঠিক কি কি করতে হবে। একটু বুঝে নেওয়া যাক এবারের এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রক্রিয়ায় আসলে কি ঘটেছে। নির্বাচন কমিশনের এই লেটেস্ট প্রেস নোট অনুযায়ী পশ্চিমবঙ্গের মোট ভোটারের মধ্যে প্রায় বিরানব্বই দশমিক চার শূন্য শতাংশ মানুষের তথ্য সফলভাবে যাচাই করা হয়েছে, অর্থাৎ বেশিরভাগ মানুষই নিরাপদ জোনে আছেন। কিন্তু চিন্তার বিষয় হল বাকি অংশটুকু নিয়ে। কমিশনের রিপোর্ট বলছে, প্রায় চার দশমিক দুই ছয় শতাংশ মানুষ, যা সংখ্যায় প্রায় বত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার, এদেরকে শিফটেড বা অ্যাবসেন্ট হিসাবে চিহ্নিত করা হয়েছে। এর মানে হল, যখন বিএলও বা সরকারি কর্মীরা আপনার বাড়িতে গিয়েছিলেন, তখন হয়তো আপনাকে বা আপনার পরিবারের কাউকে বাড়িতে পাওয়া যায়নি, অথবা আপনারা বর্তমানে ওই ঠিকানায় আর বসবাস করছেন না। এছাড়াও প্রায় তিন দশমিক এক পাঁচ শতাংশ বা চব্বিশ লক্ষ ষোলো হাজার মানুষের নাম মৃত হিসাবে চিহ্নিত করা হয়েছে এবং zero point one percent duplicate voter. এখন প্রশ্ন হল, আপনি তো জীবিত আছেন এবং বাড়িতেই ছিলেন, তবুও যদি ভুলবশত আপনার নাম এই অ্যাবসেন্ট বা অনুপস্থিত তালিকায় চলে যায়, তাহলে আপনি কি করবেন? এই ভুলটি সংশোধন না করলে কিন্তু ফাইনাল ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ পড়ে যেতে পারে। তাই বিষয়টি হালকাভাবে নেবেন না। এখন আপনার প্রথম কাজ হল খসড়া তালিকায় আপনার নাম আছে কিনা সেটা নিশ্চিত করা। এটি করার জন্য আপনাকে কোথাও দৌড়দৌড়ি করতে হবে না। আপনি বাড়িতে বসেই তিনটি উপায় এটি চেক করতে পারেন। প্রথমত, আপনি আপনার এলাকার বিএলও বা বুথ লেভেল অফিসারের কাছে যান। তাদের কাছে ষোলোই ডিসেম্বর প্রকাশিত নতুন তালিকার হার্ড কপি এবং ডিজিটাল কপি দুটোই আছে। সেখানে গিয়ে নিজের এবং পরিবারের সকলের নাম চেক করে নিন। দ্বিতীয়ত, আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করুন। গুগল প্লে স্টোর থেকে ইসিনেট মোবাইল অ্যাপ অথবা ভোটার্স হেল্পলাইন অ্যাপটি ডাউনলোড করে সেখানে সার্চ অপশানে গিয়ে আপনার এপিক নম্বর বা নাম দিয়ে সার্চ করুন। তৃতীয়ত, আপনি সরাসরি নির্বাচন কমিশনের website voters dot E C I dot gov dot in বা C E O West Bengal dot gov dot ইনে গিয়েও আপনার স্ট্যাটাস চেক করতে পারেন। কিভাবে অনলাইনে SIR এর ড্রাফট ভোটার লিস্ট ডাউনলোড করবেন, এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেব।
এখন আসি ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশে। ধরুন আপনি দেখলেন যে খসড়া তালিকায় আপনার নাম নেই, অথবা নাম আছে কিন্তু সেখানে বানানে ভুল কিংবা ঠিকানায় ভুল আছে। এখন আপনাকে কি করতে হবে? নির্বাচন কমিশন এর জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে, ষোলোই ডিসেম্বর দু থেকে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। ভালো করে তারিখটা নোট করে রাখুন। এই এক মাস হল ক্লেমস অ্যান্ড অবজেকশন বা দাবি ও আপত্তি জানানোর সময়। এই সময়ের মধ্যে আপনাকে সঠিক ফর্মটি ফিল করে জমা দিতে হবে এবং ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি হিয়ারিং বা ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ করা হবে, আর চোদ্দই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করবে কমিশন। তো এখন দেখে নিচ্ছি কোন কাজের জন্য কোন ফর্ম পূরণ করতে হবে। মন দিয়ে শুনুন। যদি দেখেন আপনার নাম তালিকায় নেই অথবা আপনার নাম বাদ পড়েছে এবং আপনি সেটা আবার ঢোকাতে চান, কিংবা আপনার পরিবারের অন্য কোনো সদস্যেরকে প্রথমবারের মতো ভোটার তালিকায় নাম তুলতে চান, তাহলে আপনাকে পূরণ করতে হবে Form 6। মনে রাখবেন, এর সাথে আপনাকে অ্যানেক্সার ফোর নামের একটি ঘোষণাপত্র জমা দিতে হতে পারে, যেখানে আপনি প্রমাণ করবেন যে আপনি ওই ঠিকানাতেই বসবাস করেন, অথবা আপনার বা আপনার বাবা মায়ের কিংবা ঠাকুরদা ঠাকুমার নাম লাস্ট SIR লিস্টে ছিল। যদি আপনি দেখেন ভোটার তালিকায় আপনার পরিবারের এমন কারোর নাম আছে যিনি মারা গেছেন বা ওই এলাকায় থাকেন না এবং আপনি চান সেই নাম বাদ দেওয়া হোক, তাহলে Form 7 পূরণ করতে হবে। আর যদি দেখেন আপনার নামের বানান ভুল, বয়সে ভুল বা আপনি এক বুথ থেকে অন্য বুথে ঠিকানা পরিবর্তন করতে চান, তাহলে আপনাকে পূরণ করতে হবে Form 8। এই ফর্মগুলি আপনি আপনার বিএলওর কাছে অফলাইনে জমা দিতে পারেন অথবা অনলাইনে ভোটার পোর্টালে গিয়ে আবেদন করতে পারবেন। অনলাইনে কিভাবে Form 6 বা নতুন ভোটারের জন্য আবেদন করবেন, এই বিষয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেব। এছাড়াও অনেকের মনেই একটা ভয় কাজ করছে যে চুপিসারে হয়তো তাদের নাম কেটে দেওয়া হবে। কিন্তু নির্বাচন কমিশন তাদের এই প্রেস নোটে চোদ্দ নম্বর পয়েন্টে একটি অত্যন্ত স্বস্তিদায়ক কথা বলেছে। এখানে পরিষ্কার বলা হচ্ছে, "No deletion without due process." এর মানে হল, চাইলেই হুট করে কোনো অফিসার আপনার নাম তালিকা থেকে বাদ দিতে পারবেন না। যদি কোনো কারণে আপনার নাম বাদ দেওয়ার প্রয়োজন হয়, তবে ইআরও বা এইআরও অবশ্যই আপনাকে আগে নোটিশ পাঠাবে, আপনাকে আপনার পক্ষ রাখার সুযোগ দেবে এবং কেন নাম কাটা হচ্ছে তার সুনির্দিষ্ট কারণ বা স্পিকিং অর্ডার জারি করাতে হবে। সুতরাং যদি আপনি শোনেন যে আপনার নাম ডিলিট লিস্টে আছে, এতে চিন্তিত হবেন না। আগে দেখুন আপনার কাছে নোটিশ এসেছে কিনা। যদি আপনার কাছে বৈধ কাগজপত্র থাকে, তবে কারোর সাধ্য নেই আপনার নাম বেআইনিভাবে কেটে দেয়। আর যদি জেলা স্তরে আপনি ন্যায়বিচার না পান, তবে আপনি সরাসরি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিএমের কাছে এবং প্রয়োজনে চিফ ইলেকটোরাল অফিসারের কাছে সেকশন চব্বিশ অনুযায়ী আপিল করতে পারবেন। কমিশন এই নোটিশে পরিষ্কার জানিয়েছে যে তারা স্বচ্ছতার সাথে কাজ করছে এবং কোনো যোগ্য ভোটারের নাম তারা বাদ পড়তে দেবে না।
এছাড়াও এই প্রেস নোটস বলেছে, বাড়িতে যদি এমন কেউ থাকে যার বয়স পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে আঠেরো বছর পূর্ণ হবে, কমিশন জানিয়েছেন তারাও এখন থেকেই Form 6 পূরণ করে জমা দিতে পারবে। এই কাজের জন্য রাজ্য জুড়ে বিশেষ ক্যাম্প করা হবে, সেখানে গিয়েও আপনারা ফর্ম জমা দিতে পারবেন। ভিডিওর শেষে আবারও তারিখগুলো মনে করিয়ে দিচ্ছি। দাবি ও আপত্তি জানানোর শেষ তারিখ হল পনেরোই জানুয়ারি দু। এই জমা পড়া সমস্ত আবেদনগুলি সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে যাচাই করা হবে এবং সবশেষে আগামী চোদ্দই ফেব্রুয়ারি দু তারিখে প্রকাশিত হবে চূড়ান্ত বা ফাইনাল ভোটার লিস্ট। তাই আপনার হাতে সময় আছে মাত্র এক মাস। আজই আপনার নাম ড্রাফট ভোটার লিস্টে চেক করুন। যদি দেখেন আপনার তথ্য ভুল আছে, অবিলম্বে বিএলওর সাথে যোগাযোগ করুন অথবা অনলাইনে উপযুক্ত পদক্ষেপ নিন। কমিশন জানিয়েছে, সোশ্যাল মিডিয়া বা খবরের কাগজে আসা প্রতিটি অভিযোগ ডিইও বা জেলা শাসকরা ব্যক্তিগতভাবে খতিয়ে দেখছেন। তাই আপনার সমস্যাটি সঠিক জায়গায় জানালে সমাধান অবশ্যই মিলবে। বন্ধুরা, আজকের এই তথ্যগুলো আপনার এবং আপনার পরিবারের জন্য অত্যন্ত জরুরি। পরের ভিডিওতে আমি সরাসরি হিয়ারিং প্রসেস এবং ডকুমেন্ট লিস্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই ভিডিওটি মিস করতে না চাইলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।